হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো সৌদি আরব পবিত্র মদিনা মনোয়ারার রহস্যময় ঘেরা এক জায়গা, যে জায়গা আমাদের সবার পরিচিত, যার নাম হচ্ছে ওয়াদিয়ে জিন, যাকে আমরা সবাই জিন পাহাড় নামেই চিনি। সেই ওয়াদিয়ে জিন তথা জিন পাহাড়ে আজকে আমরা যাব এবং আপনাদেরকে এই জিন সৌদি আরব মদিনা মনোয়ারার এই রহস্যময় জিন পাহাড়ের বিভিন্ন ঘটনা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সাথেই থাকুন সবাই। আলহামদুলিল্লাহ, সকাল সকাল মসজিদে বেলালের পাশ হতেই আমরা ওয়াদিয়ে জিনের উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের সফর সঙ্গী হিসেবে আছে শ্রদ্ধেয় প্রিয় বড় ভাই। ওয়াদিয়ে জিন, জিন পাহাড় পবিত্র মসজিদে নববীর উত্তর পশ্চিম দিকে অবস্থিত, যা মসজিদে নববী থেকে 45 থেকে 50 কিলোমিটারের দূরত্ব। আপনারা যারা মসজিদে নববীতে আসবেন এবং ওয়াদিয়ে জিনে যেতে চান, তারা অবশ্যই ট্যাক্সি রিজার্ভ করে আসা যাওয়ার জন্য রিজার্ভ করেই যাবেন, কারণ এই জায়গায় যেতে হলে আপনাদের লোকাল কোনো গাড়ি নাই। ওই জন্য আপনারা অবশ্যই আসা যাওয়ার জন্য রিজার্ভ ট্যাক্সি করেই ওয়াদিয়ে জিনে যাবেন। কথিত আছে 2010 সালের দিকে ওয়াদি আল বাইদা তথা জিন পাহাড়ের পাশ দিয়ে একটা সড়ক নির্মাণের পরিকল্পনা করেছিলেন সৌদি সরকার। এই সড়কের কাজ করতে গিয়েই দেখা দেয় আসল রহস্য, যেটা এই সড়কের কাজ 30 কিলোমিটার অতিক্রম হওয়ার পর কোনোরকমই কাজ আর সামনে এগোতে পারছিলেন না। সড়ক কাজের সমস্ত মালামাল উল্টো পিছন দিক দিয়ে তথা পবিত্র মদিনা মনোয়ারার দিকেই হেঁটে যাচ্ছেন এবং সমস্ত সড়কের সমস্ত মালামাল, গাড়িপত্র সব কিছুই পবিত্র মদিনার দিকেই অগ্রসর হচ্ছেন। সবচেয়ে বিস্ময়কর বিষয় হচ্ছে যে পবিত্র মদিনা সবচেয়ে উঁচু জায়গা হওয়ার পরও সমস্ত মালামাল পবিত্র মদিনার দিকেই অগ্রসর হচ্ছেন। এটাই হচ্ছে সবচেয়ে বিস্ময়কর বিষয়। সমস্ত মালামাল মদিনার দিকে অগ্রসর হওয়ার কারণেই সড়কের কাজ আর সামনের দিকে এগিয়ে নেওয়া সম্ভব হয় নাই। এই জন্য এই কাজ ওয়াদিয়ে জিন, জিন পাহাড়ের সামনে এসেই সমাপ্তি হয় এই সড়কের কাজ। আলহামদুলিল্লাহ, এখন আমরা এসে পৌঁছালাম জিন পাহাড়ে, ওয়াদিয়ে জিন পাহাড়। এটা হচ্ছে জিন পাহাড়ের শেষ সীমানা।
এই জায়গাতে এসেই এই সড়কের কাজ সমাপ্তি হয়, আর সামনের দিকে অগ্রসর হওয়া সম্ভব হয় নাই। এটা হচ্ছে জিন পাহাড়। জিন পাহাড় এসেই আপনারা চাইলেই উট এবং ঘোড়ায় করে, চাইলেই 10 রিয়াল করে আপনারা চাইলেই ঘোড়ায় এবং উটে করে চড়তে পারবেন। জিন পাহাড়ে এসে সবার মতো এখন আমরাও পরীক্ষা করে দেখলাম বোতল এবং বোতলের পানি দিয়ে, যেটা সারা জীবন আমরা টিভি চ্যানেলে দেখে আসলাম, আজকে ওটা আমরা বাস্তবে পরীক্ষিতভাবে দেখলাম। এই রহস্যময় ঘটনা মনের মধ্যে অন্যরকম এক অনুভূতি, যেটা ভাষায় বলে প্রকাশ করার মতো না। এখানে সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে যে এই মদিনার এই সড়কটা উঁচু হওয়ার পরেও এটা নিচুর দিকে না গিয়ে বোতল এবং পানি এটা কিন্তু উপর দিক দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে রহস্যময় একটা বিষয়। তো এটা আলহামদুলিল্লাহ নিজ চোখেই এখন সাক্ষী হলাম এই রহস্যময় ঘটনার। আমরা সবাই জানি এখানে গাড়ি স্টার্ট বন্ধ থাকার পরও কিন্তু গাড়ি অটোমেটিক চলে। এখন আমরা বোতল এবং পানি দিয়ে পরীক্ষা শেষে এখন গাড়ি দিয়ে আমরা এখন ট্রাই করব, যেটা সবার কাছে আমরা দেখছি, অনেক ভিডিওতে দেখেছি যে গাড়ি স্টার্ট বন্ধ থাকার পরও গাড়ি অটোমেটিকলি চলতে থাকে। এখন আমরা গাড়ি দিয়েই পরীক্ষা করে দেখব। দেখুন এখন গাড়িতে কিন্তু কোনো এসকেলেটরের কোনো পায়ে নেই, কিন্তু তারপরেও আস্তে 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 গাড়ির গতি আস্তে আস্তে বাড়তেছে। দেখুন এটা অন্যরকম এক রহস্যময়, যেটার সাক্ষী হলাম। এসকেলেটরের পা না থাকার পরেও কিন্তু গাড়ির গতি আস্তে আস্তে বাড়তেছে। যারা সৌদি আরব মদিনা মুনাওয়ারায় আসবেন অবশ্যই এই ওয়াদিয়ে জিন পাহাড়ে আসবেন এবং এই রহস্যময় ঘটনা দেখে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সালামু আলাইকুম রহমতুল্লাহ।